আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আপনারা অনেকেই অনলাইনে বিজনেস করতে চাচ্ছেন, কিন্তু আপনারা সঠিক প্রোডাক্ট খুঁজে পাচ্ছেন না আপনারা যেটা দিয়ে লাভ করতে পারবেন। কারণ কি, আপনি যদি একটা প্রোডাক্টে লাভ করতে চান তাহলে একমাত্র উপায় আপনাকে সরাসরি ফ্যাক্টরি থেকে যদি আপনি সেই প্রোডাক্টটা সোর্স করতে পারেন, তাহলে দেখবেন যে আপনার লাভটা কিন্তু থাকবে বেশি। আর যে প্রোডাক্টটা আপনি কিনে লাভ করতে পারবেন সেই প্রোডাক্টটা না বেচেও আপনি বেশি লাভ করতে পারবেন। কিন্তু সরাসরি ফ্যাক্টরি থেকে পাওয়াটা কিন্তু খুব টাফ। কিন্তু আমি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি, আপনারা ডিরেক্ট পাঞ্জাবি দিয়ে আর কি ব্যবসা শুরু করতে পারবেন এবং সেটা আপনার সরাসরি ফ্যাক্টরি থেকে। এবং এটা কিন্তু এমন না যে এটা আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন দিবেন, তারা সেই ডিজাইনে আপনার পাঞ্জাবিটা মেক করে দিবে। এখানে আপনার কয়েকটা কোয়ালিটি আছে, 400 থেকে শুরু করে আপনার 4000 টাকা পর্যন্ত আপনার কোয়ালিটি আছে, ঠিক আছে? আপনি সেই অনুযায়ী পাঞ্জাবি আর কি বানায় নিতে পারবেন। এখন রেডিমেড অ্যাকচুয়ালি বলতে গেলে কি, আপনারা রেডিমেড পাঞ্জাবিটা যদি নেন না, লাভ হবে না। জানেন কি, পাঞ্জাবির ট্রেন্ড সবসময় কিন্তু চেঞ্জ হয়, এক এক সময় আপনার এক একটা চলে আর কি। তো এই যেটা স্টোরের নাম আপনার Qcp Store, আমি এই যে যিনি আপনার স্টোরের ওনার, তার নাম্বার, তার ফেসবুক পেজের লিঙ্ক আমি আপনাদেরকে ডেসক্রিপশন বক্সে আর কি দিয়ে দিব, আপনারা চাইলে তার সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? I hope মানে আপনারা অনেক সাশ্রয়ী মূল্যে আপনারা তার থেকে পাইকারি নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এবং আমি নেক্সট কোনো ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে এই পাঞ্জাবির মার্কেটিংটা কিন্তু করতে পারবেন, মানে আপনার অডিয়েন্সটা কি হবে আর কি, এটা নিয়েও ইনশাআল্লাহ আমরা নেক্সটে ডিসকাস করবো আর কি।